সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমরা চলে এসেছি ইন্নাল অ্যাগ্রো ফার্মে। ইন্নাল অ্যাগ্রো ফার্ম থেকে খামার উপযোগী সুন্দর সুন্দর সেরা মানের দেখার মতো লাল টকটকে সাদা শ্যামলা শাহিওয়াল গরু দেখাবো। এই গরুগুলা কালেকশন করেছেন আমাদের ইন্নাল ভাই। চলুন কথা বলি ইন্নাল ভাইয়ের সাথে এবং জানি তার আজকের গরু সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি।
আজকে কয়টা গরু আছে ভাই?
আজকে ভাই 12টা
12টা। গত টিপে যে পাকড়া, তারপরে লাল টাল সব সহ 17টা ছিল, সেগুলো বিক্রি হয়েছে?
ভাই ইনশাল্লাহ আপনাদের চ্যানেলের মাধ্যমে ভাই বিক্রি হয়েছে।
মাশাআল্লাহ। তাহলে আমাদের ভিডিও দেখে ক্রেতা এসেছিল তো?
জি ভাই, ক্রেতা এসে সরাসরি জমিনে ভাই দেখে শুনে দাম দর করে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আজকে যে 12টা আছে আমাদের চ্যানেল দেখে যদি আসে কোনো অফার থাকবে?
অবশ্যই অফার আমার থাকবে ভাই,
তাহলে তথ্যজাল চ্যানেল দেখে যদি কেউ আসে তাহলে তার জন্য ধামাকা অফার থাকবে।
অবশ্যই ভাই।
চলে যাব গরুতে, একটা একটা করে দেখবো, লাস্টে লটে দর্শক আপনারা ধামাকা পাবেন। প্রথম গরুটা কি জাতের গরু ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
এটা একটা শাহিওয়াল জাতের গরু। দর্শক দেখতেই পাচ্ছেন, যেমন ওর নাভি তেমন ওর চূড়া, দেখার মতো বডি স্ট্রাকচার সবকিছুই রয়েছে। এইটার বয়স আনুমানিক কতটুকু ধরছেন আপনি?
ভাই, এটার বয়স ভাই 17 মাস ধারণা করছি।
17 মাস মতো ধারণা করছেন।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন দাম রাখবেন আজকের জন্য এটা?
ভাই এটা আপনার সিঙ্গেলের দাম রাখবো ভাই আমি, এটার 1 লক্ষ আপনার হলো 15,000 টাকা।
সিঙ্গেল যদি কেউ নিতে চায় এটার দাম থাকবে 1,15,000 টাকা। তার মধ্যেও কি কথা বলার সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, কথা বলার জায়গা আছে, গোটা খুব পার্সেন্টে ভালো।
খুব পার্সেন্টেজে ভালো, সেজন্য এটা দাম দর একটু হাই। চলে যাবো দ্বিতীয় গরুতে। দেখতেই পাচ্ছেন চমৎকার আরো একটা গরু, একই রকম স্ট্রাকচার, তবে এটা তো ওজন একটু কম হবে নাকি?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, জাত কি ধরবেন আপনি এটাকে?
ভাই এটা জাতে শাহিওয়াল।
শাহিওয়াল জাত ধরবেন। মোটামুটি এটার বয়স কয় মাস ধরছেন আপনি?
ভাই এগোটার বয়স আমি ধারণা করছি ভাই এটারও 17 মাস আছে।
এটাও 17 মাস ধারণা করছেন। আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের এই দ্বিতীয় গরুটা কত টাকা হলে আপনি ছেড়ে দিবেন?
ভাই এগোটার সিঙ্গেলের দাম রাখবো 1,10,000 টাকা।
1,10,000 টাকা। তারপরেও আমাদের যারা দর্শক বন্ধুরা আছে বা ক্রেতারা আছে তারা আমাদের চ্যানেল দেখে আসলে কিছু ছাড় হবে।
জি ভাই।
চলে যাব পাশের কালেকশনে। আজকের তৃতীয় যে গরুটা রয়েছে দেখতেই পাচ্ছেন ডাবল নাভি কম্বলযুক্ত একটা গরু। জাতের কথা বলতে গেলে কোন জাত?
ভাই এটা জাতে শাহিওয়াল।
জাতে একটা শাহিওয়াল গরু। মোটামুটি এটার বয়স কয় মাস ধরছেন আপনি?
ভাই এগোটার বয়স ভাই এটার 16 মাস আছে।
16 মাস মতো আছে। বেশ ভালো গঠন, নাভি ডাবল, চামড়াগুলো একদম পরিষ্কার। কত দাম হলে এটা ছেড়ে দিবেন?
ভাই গোটা আপনার সিঙ্গেলের দাম রাখবো ভাই আমি এটার 1,05,000 টাকা।
সিঙ্গেলে 1,05,000 টাকা। তার মধ্যে কি সুযোগ সুবিধা কিছুটা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাব পাশের 4 নাম্বার কালেকশনে। দেখতেই পাচ্ছেন সুঠাম দেহের অধিকারী গরু, দেখার মতো স্ট্রাকচার। যাতে কি ধরবেন এটাকে?
ভাই এটা জাতে শাহিওয়াল।
শাহিওয়াল, লম্বা দেহি, নাভি কম্বল রয়েছে। এই গরুটার বয়স কয় মাস ধরে নিয়ে আসছেন আপনি?
ভাই গোড়ার বয়সও ভাই এটার 16 মাস আছে।
16 মাস। কেমন দাম রাখবেন?
ভাই গোড়ার দাম রাখবো ভাই আমি 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা। একটু ঘুরিয়ে দেখানো হচ্ছে দর্শক, আমরা দুই পাশ থেকে প্রতিটা গরু দেখছি।
সুস্থ সবল নিখুঁত গরু। আজকে 4 নম্বর গরুর দাম রাখা হয়েছে 1 লক্ষ টাকা, তারপরে সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই।
চলে যাব 5 নম্বরে, শ্যামলা কালারের, সাদা শ্যামলা নাকি ভাই?
জি ভাই।
এটারও দেখতে পাচ্ছেন চূড়া, নাভি, কম্বল সবই রয়েছে। জাত কি এটার?
ভাই এটা জাতের শাহিওয়াল।
শাহিওয়াল। এটার বয়স হয়েছে কতটুকু?
ভাই এগোটার বয়স আমি ধারণা করছি ভাই 16 মাস।
16 মাস মতো ধারণা করছেন। বেশ ভালোই সুঠাম দেহের একটা গরু। কেমন দাম হলে এটা ছেড়ে দিতে পারবেন আপনি?
ভাই এটার দাম রাখবো 1,05,000 টাকা।
1,05,000 টাকা হলে আপনি ছেড়ে দিবেন, সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা আছে।
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাব পাশের 6 নম্বরে টকটকে লাল কালারের, যাকে বলে কালারের রাজা, একদম পুরা খড় কালার।
জি ভাই।
কি জাত ধরবেন আপনি?
জি ভাই, এটা একটা শাহিওয়াল।
শাহিওয়াল। প্রতিটা গরুর গলা কম্বল সুন্দর।
মাথাটা দেখেন ভালো করে।
এটা কি জাত ধরবেন?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। এইটার মোটামুটি কয় মাস বয়স ধরছেন আপনি?
ভাই এগোটার বয়স ভাই 15 মাস।
15 মাস। এই গরুটার জন্য কতটুকু দাম নির্ধারণ করেছেন?
ভাই এগোটার দাম নির্ধারণ করছি ভাই এটার 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা এটা নির্ধারণ করেছেন, তারপরও সুযোগ সুবিধা থাকে।
জি ভাই।
দর্শক, প্রতিটা গরু দুই পাশ থেকে দেখানোর একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে ইন্নাল এগ্রো ফার্মে একদম নিখুঁত গরু থাকে। চলে যাব আজকের কালেকশনে 7 নম্বর গরুতে। এটা একটা গভেন্ডার আকৃতির গরু, অর্থাৎ এটার যে গঠন দেখতে পাচ্ছি আমরা, ভবিষ্যতে বেশ মোটা সোটা একটা গরু হবে নাকি ভাই?
জি ভাই।
জাত কি ধরবেন এটার?
ভাই এটা যাতে আপনার শাহিওয়াল, নাভি দেখলে আপনার প্রমাণ দিবে, বলার অপেক্ষা নাই।
শাহিওয়াল। বলার অপেক্ষা থাকে না যে নাভি দেখলেই বোঝা যাবে। এটার বয়স কয় মাস ধরেছেন আপনি?
ভাই এগোটার বয়স আমি ধারণা করছি এটা 15-16 মাস।
15 থেকে 16 মাস। এইটার জন্য আপনি কেমন কি দাম নির্ধারণ করেছেন?
ভাই এগোটার দাম নির্ধারণ করছি ভাই এটাও 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা। সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা কিছুটা থাকবে।
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের 8 নম্বর গরু এটা। জাতের কথা বলতে গেলে এটা কোন জাত?
ভাই এটা জাতে শাহিওয়াল।
জাতে একটা শাহিওয়াল গরু। মোটামুটি বয়সের কথা যদি বলি, কয় মাস হয়েছে এটা?
ভাই গরুটার বয়স ভাই এটারও 15 মাস হয়ে গেছে। ভাই গরুটা মাথা থেকে সব ভালো করে আমার দর্শক ভাই বন্ধু দেখায়।
15 থেকে 16 মাস হয়েছে। আমরা
ভাই আপনাকে আমি এর আগেও বলছি ভাই যে আমার গরুর ত্রুটি থাকে না, যদি ত্রুটি থাকে আপনি আপনার জন্য বকশিস আছে 5,000।
5,000 বকশিস দেওয়া হবে নাকি?
জি ভাই।
আচ্ছা আচ্ছা। এই গরুটা কত দাম হলে ছাড়বেন?
ভাই গরুটার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার 1,02,000 টাকা।
1,02,000 টাকা। সুযোগ সুবিধা কিছুটা থাকবে।
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাব পাশের 9 নম্বর কালেকশনে। প্রতিটা গরুর নাভি এবং কম্বল আপনাদেরকে বারবার করে দেখানো হচ্ছে জাত চেনানোর জন্য। এটা কি জাতের?
ভাই এটা শাহিওয়াল।
শাহিওয়াল। এটার বয়সটা কতটুকু হয়েছে?
ভাই এটার বয়স ভাই এটা আর 15 মাস।
15 মাস। একটু ঘুরিয়ে দেন তো গরুটা। 15 মাস বয়স, 9 নম্বর কালেকশন এটা। চমৎকার কালার। দাম কেমন নির্ধারণ করেছেন?
ভাই এটার দাম নির্ধারণ করেছি ভাই এটা 97,000 টাকা।
97,000 টাকা। দর্শক, তারপরে সুযোগ সুবিধা আপনারা পাবেন।
জি ভাই।
চলে যাব আজকের কালেকশনের 10 নাম্বার যে গরুটা রয়েছে, টকটকে খড় কালার, চূড়া দেখেন, ওর নাভি দেখেন, মাথাটা আমরা দুই পাশ থেকে দেখবো তখন ভালো মতো আপনাদেরকে দেখাবো। এইটার বয়স কয় মাস হয়েছে ভাই?
ভাই এই গোড়ার বয়স 16 মাস।
16 মাস। যাতে কি ধরবেন এটাকে?
ভাই এটা জাতে শাহিওয়াল।
শাহিওয়াল। 10 নম্বর গরুটা সিঙ্গেলে যদি কেউ নিতে চায় তাহলে তার জন্য দাম কত হবে?
ভাই এটা 98,000 টাকা।
এটা দাম হবে 98,000 টাকা। তার মধ্যেও সুযোগ সুবিধা কিছুটা থাকবে তো।
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের 11 নম্বর গরুতে। এইটা জাতে কি ভাই?
ভাই এটা জাতে শাহিওয়াল।
শাহিওয়াল। আচ্ছা, শাহিওয়াল জাতের গরু দর্শক দেখতেই পাচ্ছেন, যেমন ওর মাথার স্ট্রাকচার তেমন চূড়া। এই গরুটার বয়স কয় মাস?
ভাই এই গোড়ার বয়স আপনি ধারণা করছি এটা 15 মাস।
15 মাস। এই গরুটার দাম কেমন হবে?
ভাই গোড়ার সিঙ্গেলের দাম রাখছি ভাই এটা 96,000 টাকা।
সিঙ্গেলে 96,000 টাকা। তার মধ্যে সুযোগ সুবিধা থাকবে কি?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
দর্শক দেখতেই পাচ্ছেন 96,000 টাকা দাম রাখা হয়েছে, তার মধ্যে সুযোগ সুবিধা থাকবে। চলে যাব পাশের শেষ 12 নম্বর কালেকশনে। এটাও টকটকে খড় কালার একটা গরু। জাতের কথা বলতে গেলে কোন জাত এটা?
ভাই এটা জাতে শাহিওয়াল।
শাহিওয়াল। মোটামুটি বয়স কেমন হয়েছে?
ভাই এগোড়ার বয়স ভাই এটার 15 মাস।
15 মাস। এটার কত দাম নির্ধারণ করেছেন আপনি?
ভাই এগোড়ার দাম নির্ধারণ করছি ভাই এটা আর আপনার হলো এটা 96,000 টাকা।
96,000 টাকা। তার মধ্যে সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
তাহলে ইন্নাল এগ্রো ফার্মে আমরা 96,000 টাকাতে শুরু আর 105 15-তে শেষ।
জি ভাই। জি ভাই।
এভারেজে এই গরুগুলো কত টাকা করে হলে আজকের লট আপনি দিয়ে দিতে পারবেন?
ভাই আজকে আপনাকে তো বলেছি ভাই আপনার চ্যানেলের মাধ্যমে যেহেতু গরু বিক্রি করছি ভাই, সেই ক্ষেত্রে ভাই আজকে ধামাকা লট ভাই, এই 12টা গরু ভাই মাত্র 95,000 টাকা।
জি জি, মাত্র 95,000 টাকা পার পিস যদি হয় তাহলে আপনি দিয়ে দিতে পারবেন।
জি ভাই।
তো বন্ধুরা যাদের পছন্দ হবে অবশ্যই চলে আসবেন ইন্নাল এগ্রো ফার্মে। এছাড়াও আমাদের স্ক্রিনে ইন্নাল ভাইয়ের নাম্বার আছে, সেই নাম্বার যোগাযোগ করতে পারবেন। আজকের মতো শেষ করব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।